ইটিভি ভারতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে আমি নবনীতা। আপনারা তো জানেনই 26শে সেপ্টেম্বর দর্শক দরবারে আসছে দেবী চৌধুরানী, আর তা নিয়ে প্রচুর ভিডিও, প্রচুর রিলস সব আপনারা দেখতে পাচ্ছেন। কত কিছু ঘটে চলেছে শহরের বুকে, শহর থেকে বাইরে। আর আজ যিনি আমাদের সঙ্গে রয়েছেন তাকে তো পরিচয় করিয়ে দেওয়ার কোনো প্রয়োজনই হয় না। আমি নিজে দুর্দান্ত ফ্যান ছোটবেলা থেকে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ভবানী পাঠকের চরিত্রে রয়েছেন। দাদার জার্নি কেমন ছিল? সরাসরি প্রশ্নে যাব।
দেখো, আজকের দিনটা আমি তোমাকে বলতেই পারি যে আজকের দিনটা এমনি শুভ, মহালয়া, এবং তার সঙ্গে আমরা দেখছো, আমরা প্রচারও বলে আসছি দেবী পক্ষে দেবী চৌধুরানী। আজ থেকে দেবীপক্ষ শুরু, তার সেই উপলক্ষে আজ থেকে দেবী চৌধুরানীও শুরু। আর ভালো আছি, কারণ পুজোর সময় আমরা মনে হয় আমরা উৎসব পালন করি, এবং সেখানে পুজোর সময় বহু বছর পরে, বহু বহু বছর পরে ইনফ্যাক্ট একটা এরকম বাংলার সাহিত্য নিয়ে, এবং বাংলা সাহিত্য বলবো না, এমন একজন সাহিত্যিক যার বন্দে মাতরম শুনে কোটি কোটি মানুষ তার প্রাণ দিয়ে দিয়েছেন, সেরম একজন মানুষের গতকাল আমি একটা আমার ফ্যান্স ক্লাব থেকে, এটা আমার খুবই একটা, এটা বিজ্ঞাপন বা পিআর বা মার্কেটিং নয়, খুব স্বতঃস্ফূর্তভাবে আমার একটি ফ্যান্স ক্লাব আছে নর্থ ক্যালকাটায়, অনেক রাত্রিবেলা আমি যেতে পেরেছি, সেখানে একটা বঙ্কিমবাবুর স্ট্যাচু উদ্বোধন করলেন তারা, তাদেরই উদ্যোগ ওটা। তো আমি বলছি এই মানুষগুলোর যে সাহিত্য সেটা নিয়ে আমরা বাঙালিদের কাছে ফিরতে পারছি দুর্গাপুজোর সময়, একেবারে বাঙালিয়ানা, যে সময়টা তোমরা শাড়ি পরতে শুরু করে দাও, আমরা ধুতি পাঞ্জাবি পরতে শুরু করে দিই। তা আমার খুব ভালো লাগছে, এটা খুব সুন্দর লাগছে।
একদম।
আর পুজোর সময় আমার মনে হয় বিগত 30 বছর ধরে বাঙালিরা একটা সময়, তখন তো সিঙ্গেল স্ক্রিনে রিলিজ করতো মিনার বিজলি ছবি কর, উত্তরা পূরবী উজ্জ্বলা, পরবর্তীকালে অটোগ্রাফের পর থেকে মাল্টিপ্লেক্স ধরে আমরা রিলিজ করা শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু বহু বছর ধরেই পুজোর সময় মানুষজন আমার ছবির জন্য অপেক্ষা করেন। গত বছর আসেনি একটা বিশিষ্ট মানে বিশেষ কারণে, কিন্তু আমার ভালো লাগছে যে আর একটা খুব গুরুত্বপূর্ণ চরিত্র বা ছবি নিয়ে আসছি আমরা।
হুম, ঠিক তাই। অনেক কিন্তু হার্ডওয়ার্ক ছিল তোমাদের, ঘোড়ায় চড়া, মানে তরবারি চালানো, ওটা যদি একটু বল এক্সপিরিয়েন্সটা।
অনেক মানে অফকোর্স মানে দেবী চৌধুরানী যখন আমরা করেছি তখন শুধু আমি একলা নই, আমার সঙ্গে বিশেষ করে মেয়েগুলোর কথা বলবো, এই ছবিতে না বাঘিনীর মতন কাজ করেছে। এবং আমার বিগত 15-20 বছরের মধ্যে কোনো ভারতবর্ষের ছবি, আঞ্চলিক ছবির কথা বলছি ভাষায়, আমি না মেয়েদেরকে এইভাবে লড়াই করতে দেখিনি। এবং এইখানে না এই লড়াইটা যদি দেখেন, দেখবেন প্রত্যেককে মনে হচ্ছে এক একটা বাঘিনী। এবং এটার পেছনে সিজি, কারণ আমাদের যিনি পরিচালক তিনি কখনোই চান না যে ওই মানে এটা লার্জার দেন লাইফ, এটা অফকোর্স লার্জার দেন লাইফ, চরিত্রগুলোই লার্জার দেন লাইফ, কারণ এই মানুষগুলো 250 বছর আগে লড়াই করেছেন ব্রিটিশের এগেনস্টে জঙ্গলে থেকে, কিন্তু কোনোটাই খুব আনরিয়েল নয়, যেন একজন 10 জনের সাথে মারামারি করছে, ভবানী পাঠক একলা 50 জনকে, এটা নয়, এটা দলগত একটা লড়াই। এই লড়াইটা করতে কিন্তু অনেক পরিশ্রম শুধু আমাদের শিখতে হয়েছে। আমার পক্ষে একটু সোজা, কারণ আমি একটা সময় প্রচুর অ্যাকশন করেছি, অ্যাকশন বেসিকটা আমি জানি, কিন্তু আমি এই অ্যাকশনটা না, ভবানী পাঠক আসলে ভারতবর্ষের নয়, সারা পৃথিবীর যত মার্শাল আর্ট সেটা আছেও ছবিতে, তিনি সেইগুলো শিখেছিলেন এবং সেটা জানতেন এবং সেটা উনি তাঁর দলের ছেলেমেয়েদের শেখাতেন। তো সেইগুলোর জন্য না আমাকে এটা, আর এই দু হাতে তরবারি চালাতেন উনি, সেটাও লেখা আছে, যেন অনেকটা রাসবিহারী আমরা জানি যে দু হাতে বন্দুক চালাতেন। এই যে পুরো একটা ফিজিক্যাল, আর তার সঙ্গে আমার জন্য একটু কঠিন ছিল মানসিক, কারণ দেখো তোমরা বাঙালিরা জানেন যে আমি মনের মানুষ করেছি, মানে লালন, যেখানে একজন সাধক কিন্তু তার মধ্যে তিনি একজন শিল্পী, মিউজিশিয়ান। আমি অ্যান্টনি ফিরিঙ্গিও করেছি, মানে নেতাজিও করেছি। এখানে একজন সাধক যিনি বিশ্বাস করেন লোহা গড়ে তরবারি তৈরি হয় এবং সাহেবদের বিরুদ্ধে লড়াই করা, মানে এই যে গরিলা ফাইট, ওটা উনি ইন্ট্রোডিউস করেন, কারণ ওনার কাছে কম মানুষ, আর ওই ব্রিটিশ ওই বড় ফোর্স লুকিয়ে তাদের কাছ থেকে আমরা কি করে তাদের খাজনাকে লুট করব। এইটা করা না ইটসেলফ একটা কি বলবো একটা বড় এক্সারসাইজ, সেটা মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল বোথ।
আর আমি একটা কথা শুনেছি দাদা, যে চিত্ত কবিরাজ আছেন না, ফাইট করেন, উনি আমাকে একটা ইন্টারভিউতে বলছিলেন যে বুম্বাদা সব থেকে ভালো ফাইট করেন, যে কারোর কোনো আঘাত লাগে না।
আমার ওই রেকর্ডটা নেই, মানে ওই ইতিহাসটাই নেই যে, মানে ইনফ্যাক্ট আমারও নেই আর মিঠুনদারও নেই।
আচ্ছা।
মানে আমাদের অনেক অ্যাক্টাররা আছেন যারা বলেন আর কন্ট্যাক্ট করে দাও, তো সিনেমা করছি কেন? হ্যাঁ, তো হ্যাঁ, মানে এটা আমাকে নিয়ে আর মিঠুনদাকে নিয়ে প্রচুর এটা নিয়ে কথা হয়। সব ফাইটাররা বলেন যে, বা আমার কো অ্যাক্টার্সরা বলেন যে মোস্ট সেফ। এবং আমার সিনিয়ররা, আমি তো একসময় টিটোদা, দুলালদা, মানে এরা সব আমার ভিলেন ছিল, মৃণাল কাকু, তো এরা ম্যাক্সিমাম ভিলেন করতো। উৎপল জেঠু, ওকে আর চল কিছু আমি করে দিচ্ছি, তো কিন্তু তার ইম্প্যাক্ট কী হতো মানে স্ক্রিনে।
হুম। হ্যাঁ, সেই কবে থেকে জার্নি তোমার। আরেকটা কথা, সেটা শ্রাবন্তী তোমার মেয়ের চরিত্র অভিনয় করেছে, তোমার নায়িকাও হয়েছে, এবার তোমার শিষ্যা, তো কি চেঞ্জ দেখছো? কেননা একটা কথা আমাকে মানে কৌশিক দাই বলেছিলেন যে শ্রাবন্তীকে সেভাবে ইউজ করেনি আমাদের ইন্ডাস্ট্রি, তো সেখানে দাঁড়িয়ে এখন শ্রাবন্তী বেশ কয়েকটা ছবি দারুণ দারুণ হলো, ও দেখিয়েও দিল, তো তুমি কি বলবে জুনিয়রকে নিয়ে সিনিয়র?
দেখো, আমি একটা কথা বলতে পারি যেটা আমি একদম আন্ডারলাইন করতে, এমনি শ্রাবন্তী ভালো অভিনেত্রী, কিন্তু আমাদের একটা না মাইন্ডসেট আছে, সে সব জায়গায়, শুধু বাংলা ছবি বলবো না, সব জায়গায় এটা এর মতো না। এই মাইন্ডসেটটা আমি ফেস করেছি 20-25 বছর আগে, কিন্তু আমি সেটাকে ভেঙেছি। এবং আমার ভালো লাগছে যে আমার পরবর্তী প্রজন্ম যারা এখন কাজ করছেন তারা সবাই ওই জিনিসটা যে একটা জায়গায় নিজেকে দাঁড় করিয়ে রাখবো না, এটা করছেন কিন্তু সবাই। শ্রাবন্তী একজন এমনি ভালো অভিনেত্রী, কিন্তু আমার যেটা এই ছবির ক্ষেত্রে মনে হয় এবং আমার এটা বিশ্বাস, এটা আমি লিখে দিতে পারি, লোকে ঢুকবে, দেবী চৌধুরানী শ্রাবন্তী চ্যাটার্জি করছেন দেখতে, ছবিটার 12 থেকে 15 মিনিট পরে তারা শ্রাবন্তী চ্যাটার্জিকে খুঁজেও পাবে না। She is so powerful. এবং শুধু ও নয়, আমি বলছি, আমি আন্ডারলাইন করছি, অর্জুন, বিবৃতি, বাকি প্রত্যেকটা কাস্ট। আমি এই দুজনের নাম বলছি কারণ রঙ্গরাজ আর নিশি আমার খুব প্রিয় দুটি চরিত্র, যারা আসলে এদের প্রফুল্লকে বাঁচিয়েছিল। They all are excellent, excellent in this film as an actor. আমি থ মেরে যেতাম, আমার একটা শটের পর আমি ওদের ক্যামেরা যেই কাট হতো আমি গিয়ে ওদেরকে জড়িয়ে ধরে জল খাড়ে এটা করে। মেয়েগুলো তো যা পরিশ্রম করেছেন, মানে হ্যাটস অফ, হ্যাটস অফ।
আমি এখনই মোহিত হয়ে যাচ্ছি।
না, ওরা সত্যি তুমি দেখলে বুঝবে কিরম পরিশ্রম করেছে মেয়েগুলো।
হ্যাঁ,
আর ওদের পরিশ্রমটা, আমি মেয়ে বলে ছোট করছি না, কিন্তু ওদের জামা কাপড়গুলো অদ্ভুত, চটের জামা কাপড়, গা কেটে যেত।
না না না,
আর ওদের বলা যেতে পারতো না যে তোমরা ভ্যানিটি ভ্যানে একটু চেঞ্জ করে বসো, কারণ ওটা যদি চেঞ্জ করে তাহলে আবার 1.5 থেকে 2 ঘন্টা লাগবে।
হ্যাঁ
পুরোটা অদ্ভুত একটা পিরিয়ড ধরে কস্টিউম তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার সত্যি কষ্ট হতো ওদের জন্য। অর্জুনও তাই, খালি গায়ে থাকতো, তাও ওর একটু বাঁচোয়া। কিন্তু সত্যি আমি বলছি ওরা প্রচুর খেটেছে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই ছবিতে সত্যি বলছি, তুমিও যদি দেখো হলে বসে সিটি মারবে, মেয়েরা এই ছবিকে সিটি মারবে। আমি তোমায় বলছি, আমরা তো ছেলেরা মারি, এবার হিরোদের দেখলে মারে, এরা যা করেছে না, এবং ওটা না আসবে, not automatic আসবে।
একদম right, চলে আসবে।
কি ফাইট অ্যাকশন! এবং বাঘ, আমার তো আমি বলি তোরা একটা বাঘিনী হয়ে গেছিলি, তো মানে তোদেরকে চেপে ধরেছিল।
হ্যাঁ, একদম। প্রচুর রিসার্চ ছিল শুভ্রজিতের। তো শুভ্রজিতের সঙ্গে কাজ করে তোমার তো এতদিনে জার্নি।
অসম্ভব ভালো, অসম্ভব ভালো। মানে আমার স্ক্রিপ্টটা শুনেই মনে হয়েছিল এটা দেবী চৌধুরানী নয় শুধু, এটা একটা ইতিহাস। কারণ ও আমাদের ব্রিটিশ কলোনিয়ালের যে সময়, 250 বছর, 1700 খ্রিস্টাব্দে, সেই সময়টার ওপরে দেবী চৌধুরানীকে খুব সুন্দর করে ব্লেন্ড করে ঢুকিয়েছে। এবং এই যে সন্ন্যাসী আন্দোলন, এটা সবাই জানি আমরা, এবং অনেকেই জানেন না যে সেই সময় একজন ফকির মজনু সাহা, তিনিও এই লড়াইটা করছিলেন। মানে এই ইতিহাসটার সঙ্গে এত সুন্দর করে গল্পটা বলেছেন, যে গল্পটা একদম বাংলার গল্প, বাঙালির গল্প।
ওর ভীষণ খুঁতখুঁতে খুব, এবং আমি ওকে বারবার বলি যে তুই যদি, আবার বলছি, বাংলা কমার্শিয়াল সিনেমা যেটাকে আমরা বলি সেটা করিস, মানে বাংলা কমার্শিয়াল, এই যে কমার্শিয়াল কথাটার একটা অনেক রকম মানে আছে, মানে যে ধারার ছবি এক সময় আমরা দেখতাম বাংলায়, সেই ধরনের ছবি যেটা সবার ভালো লাগবে, সব শ্রেণীর ভালো লাগবে, সেটা খুব ভালো পরিচালক হতে পারে। মানে আমাদের কাছে একটা ভালো মানে পাবো আমরা।
অনেকগুলো ছবি কিন্তু একই সময় রিলিজ করছে, কোথাও গিয়ে মানে কম্পিটিশন মনে হয় তোমার?
দেখো, আমি তো বলি প্রত্যেকটা ছবি আমার ছবি, প্রথম কথা। অ্যান্ড সেকেন্ডলি, এটা তো আজ থেকে হচ্ছে না, প্রতি বছর হয়, তোমরা জানো। আবার প্রতি বছর মহালয়া বিজয় যায় কেটে যায়, আবার সব বসে আড্ডা মারে। আমি বলি এই যে যেটা হয় না, সেটা কিছুটা ক্রিয়েটেড আর কিছুটা যদি আলোচনায় বসে যায় এটা হয়ে যায়। কারণ দেখো, প্রত্যেকটা ছবির না আলাদা দর্শক, আলাদা রাস্তা, আলাদা, মানে কেউ হাইওয়ে আছে, কেউ বা প্রত্যেকের আলাদা টার্গেট অফ অডিয়েন্স। মানে আমি জানি, যদি আমি মনে ভাবি যে আমার টার্গেট অফ অডিয়েন্সটা এইটা, আমি তার কাছে পৌঁছাতে চাই, তাহলে আমার কাছে আমার মার্কেটিংও তাই, পিআরও তাই, আমার হলও তাই। এটা নিজেরা আলোচনা। আর সব থেকে বড় কথা, এই একটাই সময় পাই আমরা যে সময়টা কোনো আমাদের অন্যান্য আঞ্চলিক ভাষার ছবি থাকে না। এবং কত হল বলো তো, কত শোজ, তার যদি ভাগাভাগিটা একটু নিজেরা মধ্যে ভাগ করে দেয়, তাহলে এটা হয় প্রতি বছর। আমি না এটা নিয়ে আর খুব বেশি রিয়্যাক্ট করি না। আমি জানি তারপরে যেই তারপর ফেড বেরিয়ে যায় 5 থেকে 7 দিনের মধ্যে, কিছু ছবি ওয়ার্ড অফ মাউথ। আমি যেরকম জানি আমি দেবী চৌধুরানী একটা ওয়ার্ড অফ মাউথ ছবি, এবং এটা পুরো ফ্যামিলি অডিয়েন্স ফিল্ম। এটা আমরা জানি, আমরা সেইভাবেই ছবিটা বানিয়েছি। সেটা তারা আসবেন, তারা ঠিক গুছিয়ে গাছিয়ে সময় মতন ঢুকে যাবেন ছবিটা দেখতে। এবং ইয়াং ছেলে মেয়েদেরও ভালো লাগবে, কারণ আমি গুমনামি করে বুঝেছিলাম যে ইতিহাসটা তারাও জানতে চায়।
হ্যাঁ হ্যাঁ
মানে আমি যখন প্রেসিডেন্সিতে গেলাম, প্রচুর রিয়াকশান দেখলাম, তারা প্রচুর প্রশ্ন করছে, কারণ ইতিহাসটা না জানতে চায়। এবং আজকের বাচ্চারা তো আমি বলছি আরও বেশি, মানে আজকের জেনারেশন আরও বেশি কনসিয়াস অ্যাবাউট it.
হ্যাঁ, যে কোনো স্ট্রিমের ছেলেমেয়েরাই জানতে চায়।
একদম একদম।
একদম। সামনেই পুজো দাদা, তো তোমার কি প্ল্যান? একে তো ছবি রিলিজ আছে, তাছাড়া?
দেখো, আমার খুব একটা বেশি প্ল্যান থাকে না, কারণ পুজোর সময় অধিকাংশ বছরই তোমরা দেখেছো আসো আমার কাছে রিলিজ নিয়ে থাকি। আর এবারে অবশ্যই অষ্টমীর দিন আমার জন্মদিন পড়েছে, তো মানে বয়সটা বাড়ছে, সেটা নিয়ে একটু চিন্তা করবো, কিন্তু আমি কমিয়ে দেবো 3 বছর 4 বছর। আর সবাই আসে আমার জন্মদিনের দিনও, আমার বাড়ির দরজা খোলা থাকে, আর এটা একেবারেই ভালোবাসা, তো ওইভাবেই কাটাবো।
খুব ভালো, সুন্দর করে জন্মদিন কাটুক। তো হ্যাঁ হ্যাঁ, তোমার তো জন্মদিন 30 তারিখ, সেটা আমি তো জিজ্ঞেসই করতাম। তো তার জন্য আলাদা কোনো প্ল্যান থাকে না কখনো, যেটা নর্মাল রোজ?
আমাকে না প্ল্যানটা আমার থাকে না, কারণ আমি না পুরোটাই সেদিন সবার জন্য, তো ওদের প্ল্যানটাই আমার প্ল্যান।
ঠিক আছে দাদা, সবশেষে দর্শক, ইটিভি ভারতের দর্শককে।
না, আমি বলবো পুজোটা সবাই খুব ভালো করে কাটাবেন। ইটিভি সমস্ত দর্শক যারা আজকে এইটা শুনছেন তারা বলছি যে সারা বছর এরা আপনাদের কাছে খবর পৌঁছে দেন, আপনাদের কাছে বিভিন্ন সময় পৌঁছান। আর আমি সবাইকে একটাই কথা বলি, সারা বছর আমাদের অনেক রকম সমস্যা সারা পৃথিবীতে চলছে, এই একটা সময় মা যখন আসেন আমরা না আনন্দ দিই আর আনন্দ নিই, এইটা মানুষের মাথায় রাখতে হবে। আনন্দ ছাড়া নিঃশ্বাস নেওয়া যাবে না। সব কিছু ভুলে মা যখন আসেন সবাইকে আমাদেরকে আনন্দ দেন, আমরা সবাই একত্র হই, এক জায়গায় আসি, সেইভাবে ভালো করে পুজোটা কাটাবেন, ভালো ভালো খাবার খাবেন, নতুন নতুন জামা কাপড় পরবেন, প্রচুর ভালো ভালো গান শুনবেন। আমরা খুব মিস করি এখন আমাদের পুজোর সংখ্যা গান, সবটা দেখবেন এবং বাংলা ছবিও দেখবেন। চারটি ভালো ছবি আসছে এবং চারটে ছবি আমার ছবি, চারটেই খুব ভালো ছবি। হলে গিয়ে দেখবেন, তারপরে আপনারা বিচার করবেন কোনটা দুবার দেখবেন, কোনটা তিনবার দেখবেন, কোনটা পাঁচবার দেখবেন। একবার করে হলে প্রতিটি ছবি দেখবেন। বিশ্বাস করুন, এটা আমাদের একটা গর্বের সময়, আমাদের একটা সেলিব্রেশনের সময়, আমাদের একটা উৎসবের সময়। সেই সময় আমরা সবাই মিলে চেষ্টা করেছি ভালো ভালো ছবি নিজের মতন আপনাদের কাছে আনা। আপনারা হলে গিয়ে ছবি দেখবেন, ভালো থাকবেন, পুজোটা খুব ভালো করে কাটাবেন।
তোমারও ভীষণ ভীষণ ভালো কাটুক, আনন্দে কাটুক, অষ্টমীতে দেখা হবে।
দেখা হবে।
Thank you so much. ক্যামেরায় ধীমান হালদারের সঙ্গে নবনীতা দত্তগুপ্ত, ETV Bharat, কলকাতা।